তো যন্ত্রণা, বেঁচে থাকতে বুঝি শেষ হবে না। উঠলেন যে নিয়তি তোর কাছে মিনতি, এ জীবন আমি চাই না। জীবন যন্ত্রণা, বেঁচে থাকতে বুঝি শেষ হবে না। একটি জীবন করে অন্যটির আশা, এর নাম দিয়েছে মানুষ। হাই অনুষ্কা বন্ধু, কেমন আছো বলো? জয় নিতাই, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সবাইকে শুভ সন্ধ্যার অনেক প্রীতি, ভালোবাসা, অভিনন্দন। আমার সশ্রদ্ধ প্রণাম। কাছের দূরের যত বন্ধুরা রয়েছেন চটপট আমার চ্যানেলে এসে জয়েন করুন। একটু কৃষ্ণ কথা আলোচনা হবে, একটু গান গল্পের আড্ডা হবে, হারমোনি নিয়ে বসবো। ফটাফট সবাই যেখানে যে আছেন না কেন চটাচট এসে আমার চ্যানেলে যোগদান করুন। দেখুন বন্ধুরা, আমাদের বাড়ি ঘরগুলো দেখুন, আমরা কতটা বড় লোক, কতটা টাকা আছে। বাসের বেড়ায় থাকি জানেন, তবুও খুশি আছি। গোবিন্দ যা দিয়েছে এটুকুতেই সন্তুষ্ট। ভালোবাসা নয় রে বন্ধু, মিথ্যে অভিনয় ছিল, মিথ্যে অভিনয়।
কি দেখছি বেটিরা বাড়ি দিল
চটপট জয়েন করুন, আজকে হারমোনি নিয়ে বসবো, তোমাদের সঙ্গে গান হবে। হাই হরে কৃষ্ণ, জয় Shriram, Radhe Radhe.
দেনের মধ্যে যাচ্ছিস কেন?
Kartik singer hi, set hi, Radhe Radhe. Anushka Radhe Radhe. সবাইকে বলবো চটপট করে যারা যেখানেই আছেন না কেন অনলাইনে যদি উপস্থিত থাকেন সব সবাই এসে আমার করুন।
তা শুনো তো।
জয় নিতাই।
হ্যাঁ হ্যাঁ
এ বা
এ হে হে আমাকে নিয়ে আসি।
পরে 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 না কইলে হবে না সঙ্গে সঙ্গে জিনিস
হ্যাঁ নগরো নগরো রে, এটা ফেভিকুইক নিয়ে তো নো, এটা ফেভিকুইক নিয়ে তো।
না পাঁচ টাকা দাও।
এখন এখন থাম থাম থাম, কাকু না না না, এটা ফেভিকুইক নিয়ে তো ভুলে এটা চ্যাপ্টার করতে হবে এখন, ভুলে গেছি ফেভিকুইক কথা দিয়ে বার করে নিয়েছে বাবার চ্যাপ্টার করতে। হ্যাঁ যত্ন যত্ন তখন দেখ না, মিটন তখন দেখ নে,
সবার দোকান পাওয়া
ধর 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 ধর, কাকু আনতে আঠা থাম, এখন নাড়বি না নাড়বি না ওটা। হ্যাঁ
না না ভালো করে দেবে এখন আনতে গেল আঠা।
হুম হুম হুম
তখন তার ফোন করে বলতে পারতা
কি বলবো আমি?
ওটা কথা।
ও তো পারবো না আমি তোমাকে বলতে। এ হয়ে গেছে, একা একা করতে পারো তাড়াতাড়ি।
এমন বন্যা দেখি নাই
হুম
আমার হাত বন্ধ, একেবারে তাড়াতাড়ি ইউজ করছে।
শুকনোতে তলায়।
হ্যাঁ
আমি দীপক দাদা ভাই, হ্যাঁ জানি তো, নামটা তো জয় শ্রীরাম আছে না, যার জন্য সেই নামটা ধরেই ডাকলাম। তুমি গোবিন্দকে বলো আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠি।
কথা কত শুনে না, কথা আগে আগে ধরা কি বলবো।
আচ্ছা অনুষ্কা, তোমার হয়েছেটা কি বলো তো? বহু শুনছি তুমি অসুস্থ, কি হয়েছে তোমার একটু বলবে প্লিজ?
প্যান খুলো, প্যান খুলো। হ্যাঁ, ভিতর প্যানটাও ধুইবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
খোলো। তো আকাশ খারাপ করছে,
তারপর
আকাশ খারাপ করছে না, বেরিয়ে হবে
ফাইনাল।
আকাশ না।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ছি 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 ছি, সামনে জল আনতে যায় তো করবে মারবে, দূরে দূরত্ব পাবি জল।
কি করবো আমি? জলে কোথায় আনবো?
হরিনামের বন্যা
প্যান খোলো, প্যান খোলো।
ওখান থেকে ঘিটি করিস নি এটাতে?
প্রেমানন্দে হরি বল,
নে পারো,
হরি নামের বন্যা যে এলো,
চল চল আনো আনো,
এমন বন্যা দেখে নাই
বললাম ধুয়ে দাও, ওটা ফের বারান্দা নিয়ে চলে যাচ্ছে।
শুকনোতে তলাই,
কাজ হবে ভিতর দে,
তো এখন তো কাছে হয়ে গেল।
থাক, আয় আয়,
ডুবলো যত পুরুষে মানুষের জাতির বিচার নাই।
হ্যাঁ চলো, তোর লাইট চলতে আছে। ও বা কি ব্যাপার রে? আজ দেখো স্ক্রিন লাইট নেই, চলতে আছে।
ডুবলো যত পুরুষ
যখন তখন চলবি না, চল।
এ বাবা,
জাতির বিচার নাই।
আর জল জল শেষ হয়ে গেছে?
জল শেষ হয়ে বড় বালতিতে জলটা ইউজ করবো না, থাক ওটা সকালের জন্য। সকালে লাগে আমার, উঠো সত্যি সকালে আমার সমস্যা হয়। ওটা যা আছে ওটা ব্যবহার করবো।
হ্যাঁ তোমার কিন্তু আছে ওটা।
বাড়ি করে বাড়ি জলটা দাও আমাকে, সাদা মুখ সব মুখে মুখে
গোবিন্দ আমার কথা শুনতে পায় না। পাবে মনে পাবে, এক ধ্যানে ডাকো গোবিন্দ ঠিক শুনবে।
হাত চলো না না সকালে দশটা খাওয়া না।
সবার কৃপা করে ঠাকুর, আপনিই কৃপা করে। পরীক্ষা দিতে হয় অনেক, গোবিন্দকে পেতে গেলে অনেক অনুষ্কা।
চলো চলো।
দাঁড়াও, আমার লাইট আছে এখানে।
হাই গোবিন্দ, লাইনটা যাবার সময় পায়নি। সি কখন আসবে আসুক।
আরে লোক নামে চলে গেল নাজমুল, তার মানে মিতালি। কেমন আছো বলো মিতালি? তোমরা আমাকে দেখতে পাচ্ছ না, কিন্তু কথা ঠিক শুনতে পাবে। চটপট তোমরা সবাই মিলে আমাকে কমেন্ট করো। কারেন্ট আসুক। হরি বল হরি বল। বাস একটু ফ্রি হয়ে গেলাম, এখন হারমোনির কাছে বসবো লাইনটা আসলেই, কারণ কারেন্ট লোড সেটিং দিয়েছে। হাই, দেখতে পাচ্ছে না আমাকে কেউ।
হুম, রাস্তাতে বসেন না, ওদিকে যেয়ে বসো।
দেবী হ্যাঁ, যা লাইন নাই, লাইন ধাবি যা যাবে না, না না এখনই আসবে, কারেন্ট আসবে।
ভাই ধাপে যাও, ধাপে যাও, ধাপে যাও তো কোন রাস্তা মাথা দিতে।
ছি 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 রে ননি ছি। মিতালি বলো কেমন আছো? কারেন্ট নাই জানো, আমাকে কেউ তোমরা দেখতে পাচ্ছ না, কি করবো আর বলো। আসুক কারেন্টটা। আর প্রচন্ড গরম তো, সারাদিন লাইন আর কত সাপ্লাই দিবে। বাইরে চলে আসি জ্যোৎস্নার আলোতে, তাও দেখা যাচ্ছে না আমাকে না। সবাই কথা বলো, একটু পরেই দেখা হবে, কারেন্ট চলে আসবে। Thank you, all the best. Steady. Mataji কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? হরে কৃষ্ণ মাতাজি, হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ বাবাজি কেমন আছেন বলুন? দুঃখের বিষয়, আমি আপনারা আমাকে দেখতে পাচ্ছেন না, কারেন্টটা চলে গেল তো ফট করে। ও মাই গড, আর প্রচণ্ড গরম গো, কি বলবো আর। গরমের জন্য সারা দিন কারেন্ট সাপ্লাই দিয়েছে, আর কত দেবে। গোবিন্দ বলো হরি গোপাল বলো। কারেন্ট আসছে, চলো বাড়িতে যাই, দেখা হবে। হারমোনি নিয়ে বসবো, দুটো একটা গান করব, আর তো লাইভ কেটে দেবো, বেশিক্ষণ চলবে না। এমন বন্যা দেখি না শুকনোতে তালা এসে যায়। এক মিনিটের জন্য, হ্যাঁ এক minute, only for one minute. পড়ে আছে, জিরো নামে গেছে, হবে তো, নেট নাই না। তাই সবাইকে অনেক ভালোবাসা দিয়ে লাইভটা আজকে শুরু করছি, খুব ব্যস্ততার মধ্যে, যার জন্য এতটা টাইম নিয়ে নিলাম।
হরি বল হরি বল। আপনি কি ইন্ডিয়ান? হ্যাঁ ইন্ডিয়ান আমি। জয় নিতাই। কি লিখছেন? সনাতনী হিসাবে আমরা সবাই এক কিনা? অবশ্যই একটা ভিডিও বানাবেন প্লিজ, অবশ্যই অবশ্যই ভিডিও বানাবো। আমার মেয়েকে বিয়ে করা যায় শুদ্ধ হয়ে কি? আজকাল তো জাতের ভেদাভেদ নেই, কিন্তু আমাদের উচ্চতলার দুটি জাতকে আমরা মানি, যেহেতু একটা বৈষ্ণব জাতি যেটা আমাদের গুরুকুল বলে, আর ব্রাহ্মণ হচ্ছে দীক্ষা ক্ষেত্রে হচ্ছে গুরুকুল, যার জন্য আমরা ব্রাহ্মণ আর বৈষ্ণবকে কিন্তু শূদ্র হয়ে বিবাহ করতে পারি। কিন্তু কোনো যদি ইচ্ছা করে কাউকে বিয়ে করে, তো শুনুন, মেয়ে তো গোত্রতে পার হয়ে আসে, অতটা ফ্যাক্টর হয় না। জামাই হিসাবে গিয়ে তাদেরকে প্রণাম করা এটা খুব ভাগ্যের ব্যাপার। কিন্তু ব্রাহ্মণ আর বৈষ্ণব কুলে যদি কোনো পুরুষ এসে আপনাদের মেয়েকে বিয়ে করে বা যদি এসে প্রণাম করে, মানে গোত্র তো তাদের চেঞ্জ হয় না, তখন কিন্তু আমাদের ভাগী হতে হয়। তার জন্য ব্রাহ্মণ আর বৈষ্ণব কুলকে মেয়ে নেওয়া যায়, কিন্তু শূদ্র থেকে তারা যদি জামাই হয়ে যায়, যে আপনার গুরুকুলের লোক এসে যদি গুরুর বাচ্চা গুরু, ব্রাহ্মণের বাচ্চা ব্রাহ্মণ, তো এটা হচ্ছে সবাই তাই, তাদের এসে যদি তো মেয়েরা তো পাপ হয় এমন কোনো একটা নেই। এটা তো আমার মত, আপনার কি মত আমি কিন্তু কিছু বুঝতে পারছি না, অবশ্যই জানাবেন। জয় নিতাই। একদম সাধারণ অবস্থায় আছি আর কি, গরমের জন্য। সবার জন্য একটু কথা বলতে চেয়েছি, তাই সত্যি বলতে আমাকে আর লাইভ করতে ইচ্ছা করে না গরমের চোটে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে নমস্তে।